আসসালামু আলাইকুম, আমি হাফেজ মোহাম্মদ রফিকুল ইসলাম। আমার ঠিকানা হচ্ছে গোপালগঞ্জ। আমি Dhaka Joydebpur duet multipurpose engineering এখানে ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন কাজ শেখার জন্য এখানে আসছি। তা মোটামুটি আমরা অনেক ডায়াগ্রাম তৈরি করছি এবং আগের ভিডিওতে দেখিয়েছি। আজকে আমরা নতুন একটা সার্কিট ডায়াগ্রাম তৈরি করেছি। এটা হচ্ছে ম্যানুয়াল রিভার্স ফরওয়ার্ড। এটা হচ্ছে ম্যানুয়াল রিভার্স ফরওয়ার্ড সার্কিট ডায়াগ্রামটা আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। আমরা যদি অন পুশ চাপ করি তাহলে আমাদের রিভার্সে চলবে। আবার যদি আমরা অফ পুশ বন্ধ করে দিই, দ্বিতীয় যখন আমরা অন পুশ সেট করবো তখন আমাদের ফরওয়ার্ডে চলবে। ইনশাল্লাহ ভাই, হচ্ছে আমাদের ডায়াগ্রাম। আপনারা যদি চান Multipurpose Engineering এখানে এসে অটোমেশনে কাজ শিখবেন, কি দক্ষতা অর্জন করবেন, বড় বড় ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে জব করার জন্য আপনারা যদি চান এখানে ভালো খুব সুন্দর অটোমেশনের কাজ শেখায় এবং হাউস ওয়ারিংয়ের কাজ শেখায়, আপনারা যদি চান এখানে আসতে পারেন। এখানে আমাদের সুন্দরভাবে কাজ শেখানো হচ্ছে। তো ইনশাল্লাহ ভাই, এটা আমার ভিডিওটা ছিল। সবাই আসার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।